হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে হোলি বলে কথা, আজকে আর কোনো ঘরোয়া ব্লগ হবে না, আজকে যা হবে রং খেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা উঠে আমি সব রকমের আবির নিয়ে বসে গেছি ঠাকুরকে পুজো দিতে। আগে ঘরের ঠাকুরকে পুজো দেবো, তারপরে আমরা রং খেলবো। আর আমি এত তাড়াহুড়ো করছি কেননা এখন বাজে 11টা, 11টার মধ্যে আমি গুছিয়ে পারিনি ঘরের কাজকর্ম, তো সবাই রং খেলা স্টার্ট করে দিয়েছে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি যাতে ঘরের পুজোটা দেওয়ার আগে, মানে আমাকে রং কেউ দেওয়ার আগে আমি ঠাকুরকে রং দেবো, আর আমি আমার বরের হাত থেকে প্রথম রং নেবো সেই জন্য। তো আমি এখন ঠাকুরের পুজো দিচ্ছি আর ঠাকুরকেও রং দিয়ে দিয়েছি। আমাদের কৃষ্ণ ঠাকুর আসনে নেই, একটা ঠাকুর আছে বাইরে, তো ওই ঠাকুরটা আমি অনেক কষ্ট করে হাতে পাই না আর কি, টুল পাতিয়ে একটুখানি কোনো মতে পায়ে ঠাকুরকে রং দিয়েছি। আর আমার ঘরে যে ঠাকুর আছে সেই ঠাকুরকে আমি মন ভরে রং দিয়েছি, তো শিব ঠাকুরকে সব ঠাকুরকেই রং দিয়েছি। তারপরে ঠাকুরকে রং দেওয়ার পরে সবথেকে বড় কর্তব্য আগে আমার স্বামীর পায়ে রং দেবো, তারপরে সবার সাথে রং খেলবো। তো আমি সেটাই করছিলাম, মানুকে রং দিচ্ছিলাম। মানু আর আজকে হোটেলে ছুটি আছে, তো আমরা ডিসাইড করলাম যে আমরা ওই বাড়িতে যাব সবাই মিলে। আর একদিনের ছুটি পেয়েছে, ও ভোরবেলায় চলে আসবে, আমি থেকে যাব দুদিন। তো যাই হোক, এখন দেখা যাক সময় কি হয়। তো আমি আর মানু ঘরে বসে রং খেলছিলাম। প্রথম তো আমি ভালোভাবে রং নিয়েছি আর মানুকেও আমি ভালোভাবে দিয়েছি। তারপরে হারকাতটা একটুখানি দেখো, যত রকমের রং ছিল সব একসাথে ঘষে দিল আমার মুখে। আর আমার বর আমাকেই রং দিচ্ছে ছুপে ধরে, তাহলে ভাবো। তো তারপরে রং তো খেলে নিলাম আমরা দুজনে। এখন আমি মানুকে প্রণাম করে নিলাম। আর মামও আজকে রং খেলবে না, মাম এতদিন আগের থেকে রং খেলার জন্য ব্যস্ত ছিল, বাট আজকে রং খেলার দিন আর রং খেলার কোনো ইচ্ছাই নেই, বাইরে বসে রয়েছে। আমি একটু রং দিয়েছি বলে আমাকে খুব বকাঝকা করলো। আর এই আন্টিটা, এনারা হচ্ছে খ্রিস্টিয়ান, ওর জন্য আর এনাদের রং দেওয়া যাবে না, উনি বারণ করেছিল। আর এটা হচ্ছে দিদিভাইয়ের বর, তো ওনাকেও রং দিলাম আমি। আর পায়ে রং দিতে গিয়ে তো বলছে তোমরা কোন যুগে বাস করো, এখনও পায়ে রং দিচ্ছ, সবাইকে নমস্কার দিচ্ছ। তো যাই হোক, আমরা যেটা নিয়ম করে আসছি সেটা তো আমাদের করব। আর এই দেখো বাচ্চাগুলো যেভাবে আমাদের পায়ে রং দিচ্ছে, আমরাও ছোটোবেলা থেকে এইভাবেই শিখে এসেছি। তো যাই হোক, আমার এখন রং খেলা সবার সাথে হয়ে গেছে। এখন আমি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি আর আমি যাচ্ছি আমাদের ঘরের পেছনটায়। আমার জামা কাপড় নাড়া আছে ওখানে, আর দেখতে যাচ্ছি যে ওখানে মানুষটা আছে কিনা, রং কেরম খেলেছে। তো আমি ওখানে গিয়ে দাঁড়ানোর সাথে সাথে তিন চারজনকে তো দেখেছি। আর এই দাদাটা দেখো এসেছে চুরি চুরি রং খেলতে, এই বাড়িতে ঢুকে গেছে আর এসে লুকিয়েছিল গাড়ির মধ্যে, সেই ফুটেজটা আমি আর নিতে পারিনি। তো এনারা কাউকে রং দিতে যাচ্ছে চুপি চুপি। তো তারপর আমরা আর দেরি করলাম না, গুছিয়ে বেরিয়ে পড়লাম বাবার বাড়ির উদ্দেশ্যে চলে এসেছি। তারপরে বৌদির তো চালা কথা, তুমি ও জানলা দিয়ে বেরিয়ে
আগে এই সমস্ত জামাই
কই গেল?
আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছিল ওরে রং খেলছে তো জামাই
ওই বাড়ির।
আমি টুপিটা মাথায় দিই।
বাইরে গেছে ভাই, বাইরে গেছে।
এই যে বৌদি, এই যে, এই যে, এই যে বৌদি, এই যে, এই যে, এই যে।
মা এমন জায়গায় দিয়েছে যতটাও দিতে
কোনটা লাগলো মাথায়?
গামছাটা পরে নি।
ঠিক আছে ঠিক আছে, মাথা নিচু করো তুমি।
বাহ
সুশীলা সারি তাই এই দেখে খেলছি।
বাহ, এবার ভালো লাগে আমার। হ্যাপি হোলি, ভালো লাগছে খুব। সারাদিন রং খেলো নেই, আজকে এবার বোঝো রং খেলা, শ্বশুরবাড়ি আসার ফল এগুলো। ভাগ্যিস লাল রং দিছে, কালোটা দেয় নাই, কালোটা দিলে একদম বিকট লাগতো। আমারে দেওয়ার মানে কি?
তারপরে একটা মেয়ে প্রায় বাবা
ঠিক, চলো কলে।
তাই আমার পক্ষে সম্ভব নয়।
মানু খুব খারাপ, আমি সারাদিনও রং খেলিনি একটুও, আর মানু এসে দেখো আমাকে কতটা রং লাগিয়ে দিল। ও বলছে তুমি একা আমি একা একা মাখবো কেন, তুমিও মাখবে আমার সাথে। তো মানুকে প্রথমে তো দিয়েছিল বৌদি আবির, তারপরে দিয়েছে এক গাদা রং। তারপরে মানু কি আর চুপ করে বসে থাকে, মার রজনী ফুলের মালা নীল করার জন্য যে রংটা ব্যবহার করে সেই রংটা নিয়ে এসছে আমার বৌদিকে মাখাবে বলে।
अभी मजा आएगा ना भिड़ो।
আমি তো দেখেছি, আমি তো এবার আমিও হেল্প করব। আমার বরে মাখানির সময় হেল্প করেছে না, এবার আমিও হেল্প করবো। ভালো করে মানু নাও, ভালো
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
হাত।
এবার তাকাও একটু। না না, এবার এবার দেখাও না, মুখটা দেখাও না।
বাহ, super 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 super, heavy লাগছে না? রং খেলা হয়েছে তো?
এইবার হলো আসল রং খেলা হয়েছে, এইবারে তো বোঝা যাচ্ছে।
আমার আর অসুবিধা নেই।
রাম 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 রাম, আর কত মাখবা, বিশাল খারাপ করে দে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এ আমার বেটাটার এই বছরের রং খেলা চিরজীবন মনে রাখতে হবে, কেননা এরম রং খেলা আমি আগে কোনোদিন মানুকে খেলতে দেখিনি। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি, বাই বাই, দেখা।